TET পাস করেও ভাবছেন TET পাস করে কী লাভ হলো, চাকরি যদি না হয়? তাহলে তো আমি এটাও বলতে পারি যে আমাদের বেঁচে থেকে কোনো লাভ নেই, কারণ একদিন তো আমরা মরে যাব। বরং এটা নিশ্চিত, ঠিক আছে, যে আমরা একদিন মারা যাবো, এটা কিন্তু নিশ্চিত। শুনতে এটা খারাপ লাগবে, কারণ এটা বাস্তব কথা, সত্য কথা, চিরন্তন সত্য। কেউ কোনো দিন চিরদিন বেঁচে থাকতে পারে না। কেউ 80 বছর, কেউ 90 বছর, কেউ 100 বছর, কেউ হয়তো 110 বছর খুব বেশি হলে, ঠিক আছে। কিন্তু আমরা একদিন মারা যাব। আমরা যে এত কিছু, এত পড়াশোনা করছি, চাকরি করছি, চাকরি করার চেষ্টা করছি, চাকরি পাওয়ার পর কেউ বাড়ি বানাচ্ছে, কেউ গাড়ি কিনছে, দামি গাড়ি কিনছে, গয়না কিনছে, অনেক কিছু করছি, এত কিছু যে করছি, তাহলে আমরা একদিন নিশ্চিত মারা যাবো, এটা কিন্তু নিশ্চিত মৃত্যুটা, ঠিক আছে। চাকরির ক্ষেত্রে আপনি পেতেও পারেন, নাও পারেন, হয়তো পেয়ে যাবেন, কিন্তু এটার ক্ষেত্রে এমন নয় যে বাঁচতেও পারেন, মারা যেতে নাও পারেন, মারা যাবেন নিশ্চিত। তাহলে কি আমরা বলবো যে একদিন তো আমরা মারাই যাবো, তাহলে আর বেঁচে লাভটা কী, আর আমাদের এত কিছু গাড়ি বাড়ি করে একটা পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে লাভটা কী, এরকম কি বলবেন? ঠিক আছে, তো আমি তো এটাও বলতে পারি। তো এই নিয়ে কিছু কথা বলবো। তাই প্রাইমারি TET পাস 2022-23 যারা রয়েছেন এবং TET পাস করার পরেও যারা ভাবছেন সত্যি তো TET পাস করে কী হলো, 2 বছর ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি, চাকরি যদি না হয় তাহলে বেকার হলো TET পাস করে, এইরকম যারা ভাবছেন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম। দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, এখানে বন্ধ করে দিন। আর প্রাইমারি TET পাস 2022-23 ব্যতীত যদি অন্য কেউ দেখে থাকেন তাহলে না দেখলেও চলবে, দেখতে পারেন কিন্তু না দেখলেও চলবে। তো ওই কথাটাই আবার একবার বলছি, দেখুন এই ভিডিওগুলো আমি করার প্রয়োজন পড়ছে, কারণ নিজেকেও মোটিভেট রাখার জন্য। কিছু কিছু এরকম কথা শুনতে পাচ্ছি, ঠিক আছে, আশেপাশের মানুষজনের কাছ থেকে, যদি এগুলো কান দেওয়া উচিত নয়, কিন্তু আমি ভাবলাম একটা ভিডিও করি। অনেক হয়তো এরকম ভেবে মানে চিন্তায় রয়েছেন, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাচ্ছেন যে সত্যি তো TET পাস করে কী লাভ হলো, 2 বছর নোটিফিকেশন আসেনি, 23 সাল 24 সাল। আর আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলি, আমার অনেক ভিডিও রয়েছে, আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে দেখছেন নতুন প্রথম, দেখবেন আমার 370টার বেশি ভিডিও রয়েছে, ঠিক আছে। তো সেখানে বিভিন্ন রকমের টপিকের ভিডিও রয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, তো সেখানে গিয়ে একবার দেখে নেবেন, ঠিক আছে। আর আমি আপনাকে লাইকও করতে বলবো না, সাবস্ক্রাইবও করতে বলবো না, সেটা আপনার মন গেলে আপনি নিজের থেকে করবেন। শুধু বলবো ভিডিওগুলো গিয়ে একবার দেখবেন, বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও করা রয়েছে প্রাইমারি টেট নিয়ে শুধুমাত্র, ঠিক আছে। তো এটা আবার বলার, দেখুন যারা প্রাইমারি TET পাস করে আছেন কখনোই হাল ছাড়বেন না। আর এই কথাটা বলতে যাবেন না যে TET পাস করা বেকার হলো, মানে আপনি TET পাস করে এই কথাটা বলছেন, কি করে বলছেন? TET পাস করে গেছেন, তাহলে ভাবুন একবার যারা টেট দিয়ে ফেল করে গেছে, 21 সালে টেট দিয়েছে ফেল করে গেছে, 22 সালে টেট দিয়েছে ফেল করে গেছে, 23 সালে টেট দিয়েছে পাস করতে পারেনি, মানে দুবার তিনবার টেট দেওয়ার পর ফেল করে গেছেন, তো ওনাদের অবস্থাটা কী হবে যদি আপনি বলেন TET পাস করার পরেও যে TET পাস করে কী লাভ হলো, চাকরি যদি না হয়। আবার শিক্ষামন্ত্রী কদিন আগে বিধানসভাতে বক্তব্য দিয়ে বললেন যে ৫,৫০০-এর বেশি শূন্যপদ রয়েছে, খুব বেশি নেই, ৫,৫০০ সামথিং। তো সেক্ষেত্রে আরও অনেকে চিন্তায় পড়ে গেছেন, সেই নিয়েও আমি একটা ভিডিও করেছি গতকাল, অনেকেই দেখেছেন, তো যারা দেখেননি দেখে নেবেন। তো এই হচ্ছে ব্যাপার। এই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করে 2 বছর নোটিফিকেশান আসেনি, এবছরও আসবে কি আসবে না, ওবিসি মামলার নিষ্পত্তি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো নোটিফিকেশন দিবে না বলেছে। যদি ওবিসি মামলা নিষ্পত্তি না হয়, এই যে মার্চ মাসে একটা ডেট আছে, তো যদি মার্চ মাসে না হয় এপ্রিল মাসকে চলে যায়, যদি আরও 6 মাস লেগে যায়, সত্যি হবে তো, অনেক আমার তো একাডেমিক কম আছে, আর আমি তো জেনারেল ক্যাটাগরি, আমি যদি ইন্টারভিউটা ভালো না দিতে পারি, এই যে নানা রকম কথা, এগুলো ভেবে নিজের মস্তিষ্কে এখন একদম চাপ নেবেন না। এগুলো কোনোটাই আপনার হাতে নেই। কবে নোটিফিকেশন দেবে, নোটিফিকেশনের পরে কত ভ্যাকেন্সি থাকবে, ৫,০০০, ১০,০০০, ১৫,০০০, ২০,০০০, ৫০,০০০, ঠিক আছে? তো যতই ভ্যাকেন্সি থাক, কম থাক, বেশি থাক, যত তাড়াতাড়ি আসুক বা দেরি করে আসুক, এগুলোর কোনোটাই আপনার হাতে নেই। এগুলো নিয়ে আপনি চিন্তা করে কোনো লাভ নেই, ঠিক আছে? আপনি একটা জিনিস চিন্তা করতে পারেন, একটা জিনিস নিয়ে ভালোভাবে ভাবতে পারেন, সেটা হলো আপনি ইন্টারভিউতে কোন ডেমনস্ট্রেশনটা দেবেন, কেমনভাবে দেবেন, সেখানে রুমে প্রবেশ করার পর কেমনভাবে কথা বলবেন স্যারদের সাথে, কতটা আত্মবিশ্বাস নিয়ে কথা বলবেন, ঠিক আছে? এই সব জিনিসগুলো আপনার হাতে রয়েছে। সেখানে আপনি 10-এ 10 পেতে পারেন যদি ভালোভাবে ইন্টারভিউটা দেন। এবং এই ইন্টারভিউটাই একমাত্র চাকরি পাওয়ার রাস্তা প্রাইমারি টেটের ক্ষেত্রে। কারণ আপনি টেট পরীক্ষা দিয়ে দিয়েছেন, সেখানে পাস করে গেছেন, সেখানে আপনার যে নাম্বারটা রয়েছে রয়েছে, আপনার একাডেমিকেও যেটা রয়েছে রয়েছে, এগুলো আপনি আর কোনো কিছু পরিবর্তন করতে পারছেন না। একটা জিনিসই আপনি ভালো ফল করতে পারেন একটা জায়গাতে, সেটা হলো ইন্টারভিউ। এই কথাগুলো প্রাইমারি টেট ব্যতীত অন্য কেউ যদি শুনেন, অনেকেই হাস্যকর লাগবে, অনেকে হাসেও, তাদের কথা বাদ দিন। আপনি TET পাস করে রয়েছেন, আপনি কখনোই এটা বলতে যাবেন না যে TET পাস করার বেকার হলো, TET পাস করে কোনো লাভ নেই। তাহলে তো আমি এটা বলতেই পারি যে আমাদের তো বেঁচে থেকেও তারা লাভ নেই, কারণ আমরা তো একদিন মারাই যাবো। তা আবার একদিন কেন, আপনি তো এরকমও নিশ্চিত নয় যে আমি ৮০ বছর পর্যন্তই বাঁচবো কি ১০০ বছরই বাঁচবো। মৃত্যুটা কিন্তু হঠাৎই ঘটতে পারে এবং এটা একদম বাস্তব কথা। শুনতে খারাপ লাগবে এই কথাগুলো, কারণ সত্য সবসময় কঠিন। 11 একটা কবিতা পড়েছিলাম রূপনারায়ণের কোলে, রবীন্দ্রনাথ ঠাকুরের, আপনারা হয়তো পড়েছেন, যারা পড়েননি জানেন না, বা যারা পড়েছেন জানেন হয়তো, যে রূপনারায়ণের কোলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ মিথ্যে নয়, সত্যকে জানিলাম সত্য খুব কঠিন। পুরো কবিতাটা আমার ঠিকঠাক মনে নেই, শুধু এই লাইনটা মনে আছে, সত্য খুব কঠিন। সত্য কথা কিন্তু শুনতে খারাপ লাগে। আমি যদি বলছি, আমি যদি আপনাকে বলি আপনি অমর হয়ে থাকবেন, সারা জীবন বাঁচবেন, তাহলে কিন্তু দেখবেন আপনার খুব ভালো লাগবে কথাটা শুনতে, আমাকে, আপনাকে, প্রত্যেকে। কিন্তু এটাই সত্য, এটা ভালো লাগলেও এটা সত্য নয়। আর যদি এটা খারাপও লাগে যে আমরা একদিন মারা যাবো, একদিনটা হতে পারে ৫০ বছরের বয়সে, ৬০ বছর, ৮০ বছর, কখন হবে আমরা কিন্তু কেউ জানি না। এটা আমি বলছি না যে এরকম ঘটনা ঘটবে, ঘটতে কিন্তু পারে, কিন্তু তা সত্ত্বেও তো আমরা এটা জেনে নিয়েও মৃত্যু নিশ্চিত, এটা জেনে নিয়েও কিন্তু আমরা পড়াশোনা করি, ভালোভাবে পড়াশোনা করি, ভালো চাকরি পাওয়ার চেষ্টা করি, চাকরি পাওয়ার পর একটা গাড়ি কেনার চেষ্টা করি, বাড়ি করবার চেষ্টা করি, ঠিক আছে, ভালো পরিবার দেখে বিবাহ করার চেষ্টা করি, মানে অনেক কিছু স্বপ্ন থাকে, অনেক কিছু স্বপ্ন দেখি, সেগুলো পূরণ করার চেষ্টা করি, পূরণ করেও দিই অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে হয় না। তো মৃত্যু তো নিশ্চিত, তাহলে এগুলো তো তাহলে বেকার হয়ে যাবে, তাই তো? আপনাদের কথা অনুযায়ী আপনারা যদি ভাবছেন যে চাকরি হবে তো, যদি না হয়, এটা ভেবে যদি ভাবছেন যে TET পাস করাটা বেকার হলো, তাহলে তো জীবনে আমরা একদিন মারা যাবো এটা ভেবেও তো আমাদের তাহলে বেঁচে থাকার কোনো অর্থই নেই। এরকমও তো হতে পারে, আপনাদের কথা অনুযায়ী এরকম তো ভাবা উচিত। তাহলে যেমন একদিন মৃত্যু নিশ্চিত জেনেও যখন হবে হবে, সেটা তো আমরা কেউ জানি না, কিন্তু যখন হবে হবে সেটার কথা না ভেবে আমাদের এখন তো আমরা যেহেতু বেঁচে আছি, এখন আমাদেরকে পড়াশোনা করতে হবে, চাকরি করতে হবে, গাড়ি বাড়ি, এখন যেহেতু আমরা বেঁচে রয়েছি, এখন আমাদেরকে সমস্ত কিছুটাই করতে হবে, সব কিছুই করা উচিত। কারণ এটাই জীবন, এটাই জীবনের একটা কী বলবো, প্রত্যেকেই এরকমই করে এসেছে, আমাদেরকেও এটা করতে হবে, এটাই জীবনের একটা নিয়ম। ঠিক সেরকমই আমরা TET পাস করে আছি মানে আমাদেরকে চেষ্টা করতে হবে, সে শূন্যপদ কম থাক বেশি থাক, 2 মাস পরে নোটিফিকেশান আসুক, 6 মাস পরে আসুক, অনেক শূন্যপদ মানে নাই দুক বা কম শূন্যপদ দুক, অনেক ক্যান্ডিডেট থাকুক, কিন্তু আমাদেরকে সবসময় আশা করেই বেঁচে থাকতে হবে। যেমন জীবনের ক্ষেত্রেও আমরা কি কেউ নিশ্চিতভাবে জানি যে আগামী বছর বা 20 বছর পর আমরা বাঁচবো কি না? 20 বছর পর, ধরুন 20 বছর পর, এখন আমরা যদি 25 বছর হয়, আমার যেমন এখন 25 বছর, আচ্ছা 25 বছর পরে বাঁচবো কি না আমরা কি নিশ্চিত জানি? আমি নিশ্চিত করে বলতে পারবো, মানে গ্যারান্টি দিয়ে? কখনোই পারবো না আমি, আপনি কেউ পারবেন না। এবং এটাই জীবন, এটাই ভগবানের নিয়ম, প্রকৃতির নিয়ম। কিন্তু 25 বছর পর আমি বাঁচবো, বেঁচে থাকবো, তার জন্য আমাকে এটা আশা করে থাকতে হবে, করে আমাকে আমার সমস্ত কিছু ব্যবস্থা করতে হবে। আমি ধরুন আমি একটা গাড়ি কিনবো কি বাড়ি করবো পাঁচতলা, বা এটা কিনবো ওটা কিনবো, এই জিনিসগুলো করবো, সবই কিন্তু আমাদেরকে ভেবে চলতে হবে আশা রেখে, ঠিক আছে? কিন্তু কী হবে আমরা কেউ জানি না। ঠিক সেরকমই চাকরির ক্ষেত্রেও আপনি TET পাস করে আছেন, TET পাস করে কখনো বলতে যাবেন না যে TET পাস করাটা বেকার হলো। আপনি এত কষ্ট করে ডিএলএড করেছেন, এতজন পরীক্ষা দিয়েছিল, সেখান থেকে TET পাস করেছেন, মানে যদি 22 সালের কথাটাও বলি, 6,20,000 পরীক্ষা দিয়েছিল, মাত্র 1,50,000 পাস করেছিল, 4,70,000 ফেল। তাহলে এত কঠিন একটা পরীক্ষা পাস করেছেন, সেখানে কতজন টেট পরীক্ষা দেয় ফেল করে যায়, ঠিক আছে? 22 সালে অনেকে ফেল করেছে, 23 সালে ফেল করবে, 21-এও অনেকে ফেল করেছে। তাই কখন নোটিফিকেশান আসবে, কত শূন্যপদ দেবে, আদৌ হবে তো চাকরিটা, যদি না হয়, এই সমস্ত কথাগুলো নেগেটিভ চিন্তা একদম বাদ দিয়ে দিন। সবসময় পজিটিভ থাকার চেষ্টা করুন, কারণ নেগেটিভ ভাবলে যে আপনি চাকরিটা পেয়ে যাবেন এরকম কোনো নিশ্চয়তা নেই। বরং পজিটিভ যদি থাকেন আপনি প্রস্তুতিটা ভালো করে নিতে পারবেন। শুধু এই ইন্টারভিউর জন্যই নয়, অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন, অন্যান্য কাজও করতে পারবেন ভালোভাবে, আপনি টেনশন ফ্রি থাকতে পারবেন, ঠিক আছে? তো টেনশন একদম নয়, ওই সমস্ত নেগেটিভ চিন্তা বাদ দিয়ে প্রস্তুতি নিতে থাকুন। আর একটা কথা না বললেই নয়, বরং TET পাস করার একটা সুবিধা দেখুন, এমন তো নয় যে আপনি TET পাস করেছেন বলে আপনি এই মুহূর্তে অন্য কিছু কাজ করতে পারবেন না, সেটা কোনো বেসরকারি সংস্থা হোক, ব্যাংকে, তারপর ধরুন কোনো হসপিটালে, বা অন্য কোনো যে কোনো বেসরকারি সংস্থায়, বা অন্য যে কোনো আপনি ব্যবসা করতে পারবেন না, বা অন্য কোনোভাবে সৎ উপায়ে টাকা রোজগার করতে পারবেন না। এরকম কি কোনো বলা রয়েছে যে আপনি TET পাস করেছেন বলে আপনি এই সমস্ত কাজ করতে পারবেন না, টাকা রোজগার করতে পারবেন না, এই মুহূর্তে টাকা রোজগার করতে পারবেন না, বা অন্য কাজ করতে পারবেন না? বরং এটা সুবিধা, টেট পাসের এটা সবথেকে বড় সুবিধা। আপনি TET পাস করেছেন মানে আপনাকে আর চিন্তা করছেন হচ্ছে না শুধুমাত্র ইন্টারভিউ কখন দিবে, তার জন্য দিনে 1 থেকে 1.5 ঘন্টা প্রস্তুতি নেওয়া, আমি প্রত্যেকটা ভিডিওতেই প্রায় বলি। আর বাকি আপনি সমস্ত কিছু কাজ করুন সারাদিনে, সমস্ত রকমভাবে আপনার যেটা সামর্থ্য, আপনি যেরকমভাবে পারবেন সৎ উপায়ে টাকা রোজগার করুন, অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নিন, সব কিছুই করতে পারবেন TET পাস করার পরে। অন্য পরীক্ষার ক্ষেত্রে পারবেন? ধরুন আপনি WBC প্রস্তুতি নিচ্ছেন, প্রিলিমস পাস করলেন, প্রিলিমিনারি পরীক্ষা পাস করলেন, মেন পরীক্ষা পাস করলেন, ইন্টারভিউ পাস করতে পারলেন না, আপনার সেই সালটা সেই দুটো বছর পরে বেকার হয়ে গেল, আপনাকে আবার নতুনভাবে দিতে হবে। আপনি ইউপিএসসি পরীক্ষা দিচ্ছেন, তার ক্ষেত্রেও একই, বা সিজিএল সিএইচএসএল যে পরীক্ষায় দিন, একবার যদি কোনো একটা জায়গাতে ফেল করে যান, তিনটা ধাপ থাকে, প্রিলিমিনারি পরীক্ষা, তারপর মেন পরীক্ষা, তারপর ইন্টারভিউ, আবার প্রথম থেকে শুরু করতে হয়। টেটের ক্ষেত্রে সুবিধাটা দেখুন, TET পাস করে গেছেন একবার, ধরুন আমরা যেমন 22-এ পাস করেছি, আপনি 22-এ পাস করতে পারেন, 21-এ পাস করতে পারেন, 23-এ পাস করতে পারেন। সেক্ষেত্রে এবারে আপনি এই মুহূর্তে অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নিন, অন্যান্য যে কোনো কাজ করুন, যে কোনোভাবে টাকা রোজগার করুন, এখানে কোনো বাধা নেই, টেটের সার্টিফিকেটও বলা নেই বা কোথাও বলা নেই, তো যে কোনো কিছু করতে পারেন অবশ্যই। তার সাথে সাথে অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নিন এবং আপনার পড়াশোনা চালিয়ে যেতে পারেন, তাহলে এটা একটা বাড়তা সুবিধা। তো এগুলো অনেকে জানেন, অনেকে জেনেও না জানার ভান করেন। তো সেক্ষেত্রে কেউ কখনো বলতে যাবেন না যে টেট পাসের কখনো কী বলবো, TET পাস করেও কখনো বলতে যাবেন না যে টেট পাসের কোনো গুরুত্ব নেই। TET পাস করার পরে এটা কখনোই বলবেন না। তাহলে যারা TET পাস করেনি, এখনও প্রস্তুতি নিচ্ছে বা ভবিষ্যতের জন্য পড়ছে, ডিএলএড করছে এখন, ওনাদের মনোবলটা একদম ভেঙে যাবে, ঠিক আছে।